শালা গরু না খাইয়েছে বাসর কথা নিয়ে দেবো তা হবে না। এই যে কোনটা ঘুরে গেদা যে কোনো গেল, গেদার খোঁজ খবরই নাই। এক মুঠ বাসের পাতা নিয়ে দিব, আর নড়তেই যাই না। এ কি রে, গেদার কি হয়েছে? হ্যাঁ গেদা আমার কি হয়েছে রে? হ্যাঁ গেদা আমি গেছে।
আব্বা দেখে ভাই আরে আব্বা আব্বা কি করতাছ?
এই কি হয়েছে তোর? কি হয়েছে?
আরে আমার জুতা থাও নিচে থাও।
হ্যাঁ কি হয়েছে?
আরে তুমি কি হয়েছে তুমি বুঝো না?
গেদা মানে বিয়ার গেরা বানাচ্ছে।
তো উঠবো না দাদা, দাদা বউ মরে গেল সেই দিনকে দাদা নতুন করে বিয়া করে না, আমার তুমি চোদ না বিয়ের লাইক ফুল আছে, তুমি দাদার বিয়া করো আমার বিয়া করো না।
হ্যাঁ কাম আয়োজন করো না, তোমার বিয়ে দিয়ে মারাও।
কে আমার দাদার কি সয় সম্পত্তি কম আছে?
হ্যাঁ
আমার কামাই করা লাগবো।
তোর দাদা মরে গেছে।
আমিও তো বুঝবো না। তুমি তুমি এখন এখন তাড়াতাড়ি যাও, যাও পাত্রী জায়গা আমি বিয়া করবো।
এই গরু যে খাবার মিছিল করে আমি যে বাচ্চা দেখে আইতাছি।
এ যাও, আমি গরু খিলাবো, তুমি যাও।
ভাত খাবার দিবার বাবা না, কাম কাজ করো না, তোমার বিয়া করাম
বিয়া করলে খেল কামাই করো লাগবো, কামাই না করে বিয়া করো যাবো না। তুমি যাওছেন
ঘরে খাবার দেন না।
গরু খাবার তুমি দিবে
এই যে এই যে এই পাতা, এই পাতা পাত্রী দেখে আইতাছি।
নিয়ে আমি যাও।
হ্যাঁ এই তুই কামাই করে খিলাস হবে না, তুই বিয়া করলে তোর ঘরে কামাই করে খিলাবি কি ভাই? হ্যাঁ
কে খিলামো? আড্ডা তুলে মুখ দেখাবো। আমার খিলে দেবো। হেরাত আছে না, বইয়ের হাত আছে না, বইয়ের হাত দেখাবো।
ঘরে কামাই করে খিলে তুই কি কইতা জানো?
আমার দাদা খিলে নাই, দাদাই বাচ্চা না, আমি
এটা ধান কাটে গা যা, ও করে গা যা।
গেতাছি।
হ্যাঁ
তুমি বাড়তি দিয়ে গেও আজকে যদি বিয়া না করাইছো
আমি যে যাইতাছি
কাম না কচু করমু খেতে যা কত বই থেকে আইবো বিয়া করো না, আমার বিয়া না করাইলে কাম করমু।
বিয়ার অবশ্য মিটাইতাছি, এই যে দোষ আয়না দিতেছি এরা। তোর বিয়ার বয়স হয়েছে, তোর বিয়া করাইতেছি, তোর কানা খোলা আয়না দিতেছি দোষ।
বন্ধু তিন তিন তার বাড়ি গেলাম দেখা পেলাম না, বন্ধু তিন তিন, বন্ধু তিন তিন তার বাড়ি গেলাম দেখা পেলাম না।
এই গণক সাহেব আমি
আমি তো বিয়ে করে দিবা চাই,
তুই ন্যাংটা করে এরা পাত্র থেকে এরা বিয়া করা যাও।
আন্দারে নাইলাম বিয়া করে তুমি কেমনে? তাতে হন একটা পাত্রী আছে
এই যে এই যে তাড়াতাড়ি আমার মেয়ে একটা মেয়ে দেখে দিন।
আমার কাছে, নানান ধরনের মেয়ে আছে, কোনটা দেখবেন? আহুন যাই একটা দেয় নিয়ে
আমার ন্যাংটা খোরা কালা খুলে একটা ওই নিয়েছি পোলার গেরা হচ্ছে, তাড়াতাড়ি বিয়া করা লাগবো।
আহুন যাই তাড়াতাড়ি আহুন। এই যে এই বাড়ি পাইলার তোলার নেগলাম, মানে চকচক একটা মেয়ে আছে।
ও মেয়ে তো আমি খুঁজি পাই না। তাহলে মেয়েটা আমাদের দেখান।
শুন কে মেয়ের বাপটা ডাক দিয়ে আগে
এ পোলা আমার মরে,
পোলা অনুমতি থাক, মেয়ের দিকে একে ঠিক হয়ে যাবো গা।
মেয়েটা তাড়াতাড়ি দেখান, আমার পোলার ওষুধ দিয়েছে মেয়া।
পাঁচচোখা ভাই বাদে শোন, এ ঘর তো তালা কোনো মান গেছে গা। পাঁচচোখা ভাই
এ কে ডাকে?
ওই যে ঘর, ওই যে কইছিলেন যে একদিন,
ও এদিকে আসেন।
এ আমার টাকা পয়সা না, মুখে যাবো, আনলে মেয়ে দিবে, মেয়ে বিয়ে দিবে।
ও আচ্ছা আমি আসতেছি।
আহুন এনো।
কি কেমন আছেন ঘটক ভাই?
ভালো আছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে মেয়েরা দেখানোর ব্যবস্থা করুন।
হ্যাঁ, মেয়ে তো দেখান লাগবোই মেয়ে।
তা ভাবি কোনো গেছে?
আর কয়েন না, মহিলা মানুষের কাজ তো খালি ঘোরাফেরা করা।
হয়েছে, তাহলে দেখায়নি যে বেশি দেরি করবো না।
আচ্ছা ঠিক আছে, আমি আমার মেয়ে আনতেছি, আপনারা বসেন, আমি ব্যবস্থা করে দিতেছি।
ভাবি মানে আমারই খুঁজবার গেছে, ভাই ভাই নাই।
এই শালি যে কই যায়, খালি পাড়া বেড়ায়, শালি আজকে বাড়ি দেখো আইলে মেয়া বিয়াটা দেওয়া লাগবো। ও বসেন ঘটক সাহেব, বসেন। ধরেন ফোন।
এ হানো পোলা হয় না কে?
ছেলে আমার বিসিআইসির ম্যানেজার, এই যে কথা আসতে আমার একটু দিয়ে দিতেছে।
আই হাই, আব্বা কইছে তাড়াতাড়ি যাই। আব্বা মানে পাত্রী দেখছে। আব্বা পাত্রী গো, পাত্রী গো, আব্বা পাত্রী গো।
ঘটক ঘটক আজকে পোলাই যে আইতাছে, পাত্রী আসতেছে।
কো আহে নাকি? তুমি আইছো কোন বেলার দিকে? এখনো পাত্রী আনা হয় নাই গিয়া, তুমি কি বাবা হইলে এখনো?
এটা কোন পোলা বানালাম বিয়া করাবার নিয়ে মারতে দেখাই নাহি পাগল হয়ে গেছে গা। দেখ করলাম এক আন্নে বাদ দিরা নিয়ে ওই তাড়াতাড়ি জামগা জুলুম আরেকখানে যাম।
মেয়ের মা ওটা কই গেল? আমি তো খুঁজে পাইতাছি না, মেয়েটারে আমার ধ্যান রাখতেছে। আসো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
মেয়ে আবার নেই ভাই।
ওই যাই রা বলা তুই বুড়ো কিমরা।
ঘটক সাহেব বললা কি পাগল নাই? পাগল পাগল।
আরে না, বিয়া করে গেরা উঠছে এজন তো পাগলামি করতাছে। ওই বারা বলে ইমরা বয় ভাই জ্ঞান নাই।
আব্বা দেখ দুঃখ দুঃখ করতেছি।
তোর এই যে দোষ বিশ্বের মধ্যে মেয়ে না দিতাছি।
আপনাদের কিছু জানা থাকলে জানা নেন। মেয়ে আমার বড়ই লক্ষ্মী, এরা যদি বাড়িতে নিয়ে যান তাহলে আপনাদের সংসারে ক্ষয়ক্ষতি ও দুর্নীতি ছাড়া আর কিছুই হবে না।
আব্বা এনে কি কয়, আমি বিয়া করবো না।
কিছু কর তো বিয়ার গেরা ঠেলা দৌড় বেড়ে আই বসে একটা মুকুট কিনে পাঞ্জাবি কিনে নাই আনকে যা কিনে নিয়ে আগে আনে কর কি মুকুট আছে থাকলে নিয়ে হইন।
আমি তো 30 বছর আগে একটা বিয়া করছিলাম, এই মুকুটটা এখন ঘরে পড়ে রয়েছে। এখন মুকুটটা কিরকম যে হইব, আচ্ছা দেখি মুকুটটা আমি আয়না দিতেছি আপাতত। আচ্ছা আমি যাইতেছি মুকুট আনাতে।
তাহলে জুলুম গুলুম করে হইন, তাড়াতাড়ি বিয়া করাই দেন।
হ্যাঁ আমি কাজী খবর দিছি, কাজী আসতেছে এখন।
আচ্ছা তাড়াতাড়ি যান।
আচ্ছা।
কাজী সাহেব আহেন তাহলে, বসেন বসেন।
এখন তাড়াতাড়ি গেলে বিয়া থাকবো, আমার আরো তিনটা বিয়া আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়ার কামটা শুরু করেন।
বা কবুল কও।
আব্বা আমি কবুল টুল কম, আমার সরম লাগে, তুমি কবুলটা কই দাও।
এই ব্যক্তি বলা। আচ্ছা বলো মা, কবুল।
কবুল। আব্বা আমি বিয়া করব না, কাজী আমার আগে কবুল করছে, কাজী রে তো আমি গেলাম না।